jai Jagannath. আজ রথযাত্রা। আগের বছর এই দিনে আমি আমার দিদুন বাড়িতে ছিলাম, ওখানে খুব সুন্দর করেই রথযাত্রা হয়। আর এবছর আমি রয়েছি আলিপুরদুয়ারে। এটা এখানে আমার প্রথম রথযাত্রা। আমার আগের বছর রথযাত্রার ভিডিওগুলো আমার চ্যানেলে রয়েছে, আপনারা যদি দেখতে চান তো অবশ্যই দেখতে পারেন। এদিকে দেখুন পুজোর আচ্ছা সবই হয়ে গিয়েছে, আর এখানে জগন্নাথ বলরাম সুভদ্রাকে রথে তোলা হচ্ছে। আর তারপরে দেখুন আমরা এখানে সবাই মিলে রথের দড়িতে টান দিচ্ছি, দিয়ে ভগবানকে রথযাত্রাটা করানো হচ্ছে এখানে। এখানকার রথযাত্রাটা আমার সত্যিই খুব ভালো লাগছে। আর এদিকে আমার মা কিয়াকে নামিয়ে দিচ্ছে, আর ও দেখুন কেমন সুন্দর করে দুটো হাত দিয়ে ঠাকুরের রথটাকে টানতে শুরু করেছে। আর এখানে দেখুন আমাদের রথযাত্রাটা সম্পূর্ণ হয়ে গিয়েছে। আর এবারে মন্দিরের সামনে ঠাকুর নিয়ে এসে রেখেছে। এখান থেকে কিছুক্ষণ পরে ঠাকুরকে তার নিজের আসনে আবার বিরাজমান করে দেওয়া হবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার।